আমরা তো প্রতিনিয়ত 8 ম্যাক্সের আইডি নিয়ে সোশ্যালে যাই এবং সেখান থেকে একটা একটা করে মেয়ে ধরে নিয়ে এসে কিন্তু আমরা ডুও বানাই। বাট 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 গাইস, আজকের টপিকটা একটু ভিন্ন। কিন্তু 8 ম্যাক্সের আইডি না, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পিওর একটা বট আইডি নিয়ে চলে আসলাম। আর তোমরা তো জানোই আমার কিন্তু যেমন তেমন হলে চলবে না, আমার লাগবে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তোমরা তো বুঝেই গেছো যে আমার কেমন টাইপের লাগবে। চলো আমরা বেশি দেরি করবো না। ভিডিওটা শুরু করার আগে তোমরা চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা চলে আসলাম আমাদের বট আইডিতে। নিয়ে আমরা এখান থেকে সোশ্যালটা সিলেক্ট করে দেবো, সোশ্যালে স্টার্ট। তো দেখা যাক সোশ্যালে যাওয়ার পর আমরা পাই কি না। সোশ্যালে কিন্তু আমরা স্টার্ট দিয়ে দিলাম, বাট ভাই এখানে তো একটা নাই, সব তো সেরা, একটাও তো নাই। কি রে ভাই, একটাও কি আসবে না? বট আইডি নিয়ে আসলাম বলে কি একটাও দেখা পাবো না? এই রে সামনে একটা পেয়ে গেছে, এবার ড্যান্স করতেছে। এ বাস, ওই আবার কি লিখতেছে? ওই আপি ভাই, এখানে কি ইটিস পিটিস চলতেছে তোমাদের মাঝে? তোমাদের ইটিস পিটিসকে আমি ধ্বংস করার জন্য চলে আসলাম, সেই ধ্বংস গেমার। এ ভাই কি রে, এত রিকোয়েস্ট দিচ্ছি তারপরেও কেন রিকোয়েস্ট ধরে না? আমার কি আইডিটা পছন্দ হয় না? ভাই একবার অন্তত ধর রিকোয়েস্টটা, একবার ধর, নাইলে আমি চলে যাবো এখান থেকে। এরে কি লেখে আবার? যাই হোক ভাই, এখানে কিছু হবে না, বুঝতে পারছি, যত রিকোয়েস্ট দেয় কোনো কাজ হবে না। এর সামনে একটা এসে গেছে ভাই, এই আবার কি কয়, মাইক টাইক অন করে না কি মি বলে? আয় হায়, এর নাকি আবার ডুও আছে, মাইক অন করে বলছে যে ওর নাকি ডুও আছে, পাশে কেউ যাইও না রে ভাই। আবার কি বলে তোমরা নিজেরাই শুনে নাও।
ভাই প্রপোজাল দিতেছে কাকে?
তো ভাই এখানে অনেক সময় ঘোরাঘুরি করলাম কিন্তু কোনো রমণীর দেখা পাইলাম না। কারণ এখানে মেন কথা হচ্ছে আমার আইডিটাকে কেউ পছন্দ করতেছে না। এখানে কিন্তু সেই বান্দিটারে একটা পেয়ে গেলাম, দেখো কি বলে।
আরে ভাই তোমাদের সমস্যা কি? হ্যাঁ, আমার তো পার্টনার আছে।
আজকে বট আইডি নিয়ে আসলাম বলে এত বড় অপমান,
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
সালা এর ভিতরে আমি আর থাকবোই না, আমি আবার নতুন করে স্টার্ট দিয়ে নতুন করে সোশ্যালে আসবো। অপমানের বদলা তো এবার নিতেই হবে, যে করে কিন্তু একটারে ধরে আমি নিয়েই যাব। সমস্যা হচ্ছে একটাই, আইডিটা তো আর বড় না, এই আইডিতে যে কেউ যাবে আমার সাথে মনে হয় না। তারপরেও দেখা যাক, আমরা তো চেষ্টার কোনো কমতি রাখবো না। সেখানে কিন্তু আমি সামনে একটারে পেয়ে গেছি, বাট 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 রিকোয়েস্ট দিলাম, বাট ধরলো না। এখানে কিন্তু আবার একটা দৌড় মারতেছে, এই শালা দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, একটুখানি দাঁড়াও, আমরা নিয়ে যাও। এই কিরে, এখানে এসে দেখি আর একটা বসে আছে। ভাই মিম কুইন, মিম মানেই তো ভাই ডিম। যাই হোক, মিম নামে যারা আসো তার জন্য দেখি আবার গালাগালি করিও না আমারে। এই কিরে সামনে চলে যাই কেন? দাঁড়া রে ভাই, তোদের দুইজনের ভিতরে একটা আমার সাথে চল অন্তত, আর নাই তো আমার সব শেষ হয়ে যাবে। একজন অন্তত চল রে। এ পোলাই আবার কে, এ আবার কে আইছে এখানে? ভাই এত পরিমাণ রিকোয়েস্ট দেয়, এত সব কিছু করি, কিন্তু কেন আমার রিকোয়েস্ট ধরে না? আসলে দোষ আমার না, দোষ হচ্ছে আমার বট আইডির। আমার বট আইডির জন্য কেউ রিকোয়েস্ট আমার ধরতেছে না। এই বুঝতেও পারছি আর কেউ রিকোয়েস্ট ধরবেও না। এত পিছে ঘুরি, এত পিছে ঘুরি, তাও কেন ধরো না? কিন্তু যখন আমি 8 ম্যাক্সের আইডি নিয়ে আসি তখন একবার রিকোয়েস্ট দিলেই সাথে সাথেই অ্যাকসেপ্ট। ভাল লাগছে না, আবারও আমরা সোশ্যাল স্টার দিয়ে দিলাম। দেখা যাক এইবারে অন্তত আমরা পাই কিনা। ভাই আশেপাশে দেখতেছি একটা মাত্র, আর এটা কে দেখি, এর রিকোয়েস্ট কি দেওয়া যাবে? এরে এখানে দুইটা কি আবার? ভাই এই দুইটারে আয় হায় রে, এটা তো পোলা, এই মনে হয় নেপালি, আবার লিখছে নাম কে হো ভাই, হিন্দিটা ভালোভাবে বল অন্তত। তারপরেও কি আর করা, রিকোয়েস্ট দিয়ে রাখলাম, যদি পরে অ্যাকসেপ্ট করে তাইলে তো মানে মজাই মজা হোক না। কথা হচ্ছে আমরা এখন সামনে যাকে পাবো তাকেই রিকোয়েস্ট দেবো। 8 ম্যাক্সের আইডি থেকে রিকোয়েস্ট দিতে গেলে কেমন একটা লাগে, বাট বট আইডি থেকে রিকোয়েস্ট দিতে গেলে কিন্তু কোনো মান সম্মানে বাধে না। জন্যই আমি বট আইডি থেকে রিকোয়েস্ট দেবো শুধু। আমার আইডিতে শুধু কালেকশন থাকবে lady and lady.
Relax and take notes while I take tokes of the marijuana.
বলতেছি তো ঠিকই, কিন্তু একজনও তো আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। গাইস তোমরা নিজেরাই দেখো, আমি কিন্তু এতবার এতবার সোশ্যালে স্টার্ট দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু একটারে পটাতে পারলাম না। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আরো 4-5 বার আমি দিয়ে দিলাম, কিন্তু তারপরেও হলো না। আর জানি আমিও যে আর কেউ হবে না। দেখা যাক এখানে রিকোয়েস্ট দিয়ে দেখি এখানে আমরা পাই কিনা। ওই যে সামনে আর একটা আছে, সামনেরটারে দিয়ে দেখি। ভাই তুই অন্তত রিকোয়েস্ট অ্যাকসেপ্ট কর রোশনি না, আরে তুমি তো অন্তত রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। I high রে ভাই, রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথেই চলে গেছে। এই কিরে, এইখানে কি আবার পোলা পাইনের সংখ্যা বেশি হয়ে গেছে নাকি? ওয়াল মারা কেন ভাই রে ভাই? বিয়ার র্যাঙ্কে যত এনিমি নাই তার থেকে বেশি সোশ্যাল র্যাঙ্ক। এত কি ভাই, 8 ম্যাক্সের আইডি নিয়ে দেখো সব ইমোট দিতাছে ভাই রে ভাই। কেউ কেউ তো আবার বট সেজে আসছে, কিন্তু আমি তো পিওর বট। তো তোমাদের মাঝে কিন্তু কথা বলতে বলতে আবারও স্টার দিয়ে দিলাম, কিন্তু কোনো রমণী দেখা পাইলাম না। এই কিরে, সামনে তো আছে অনেকজন। এটার নাম কি পিথিমণি? আমি তো ফার্স্টে ভাবলাম যে পড়ি, হ্যাঁ রে my bad mind shit. তো দেখা যাক, যাই হোক আমরা সবাইকে কিন্তু এখানে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, কোনো মানে লজ্জা করবো না, নির্লজ্জভাবে কিন্তু সবাইকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। কিন্তু সমস্যা হচ্ছে কেউ অ্যাকসেপ্ট করবে না। আমিও জানি তোরা অ্যাকসেপ্ট করবি না, তা বললেই তো হয় কিছু, অন্তত একটা বল। গাইস আমরা কিন্তু এইখানে অনেকবার সোশ্যাল স্টার্ট দিলাম, বার হলাম, কিন্তু কোন রমণীর আমরা পাইলাম না। এই দুঃখ যে আমি কোথায় রাখবো আমি নিজেও জানি না। এখন আমার মনে হচ্ছে দুঃখ রাখার জন্য আমার একটা বড় পকেটের প্যান কিনতে হবে, সেখানে আমার দুঃখগুলো সব রেখে দিতে হবে। যাই হোক গাইস, বড় সাইজের একটা প্যান্ট আমার লাগবে, বুঝতে পারছি দুঃখগুলো রাখার জন্য। কারণ এই বট আইডি নিয়ে আমি এতজনের রিকোয়েস্ট পাঠালাম, কিন্তু একটা সহৃদয়বান ব্যক্তি কিন্তু আমার রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করলো না। ভাই অ্যাকসেপ্টটা দূরের কথা, আমার সামনেও কেউ ছিল না, সব পিছন ঘোরায় চলে গেছে আমার সামনে থেকে। ভাই এত পরিমাণ রিকোয়েস্ট দিছি, এত পরিমাণ রিকোয়েস্ট দিছি, কিন্তু কোনো ব্যাটি কিন্তু আমার রিকোয়েস্টটা ধরলোই না। আর এত পরিমাণ সোশ্যালে আসলাম, ভাই আমি আর সোশ্যালে আসবো না, বট আইডি নিয়ে আমার ভুল হয়েছে, শিক্ষা হয়ে গেছে আজকে। আর জীবনে কোনোদিন আমি সোশ্যালে আসবো না বট আইডি নিয়ে। অলওয়েজ টাইম আমি এবার থেকে নিয়ে আসবো আমার সেই প্রো আইডি। তো চলো ভাই, এখানে আমার বুঝতে পারছি এখানে আমার দ্বারা আর হবে না বট আইডি নিয়ে। তো আমরা চলে যাই লবিতে। লবিতে গিয়ে দেখা যাক আমরা অল থেকে কিছু পাই কিনা। এখানে কিন্তু আমরা অলটা সিলেক্ট করে অল ডে ইনভাইট দিয়ে দিলাম, দেখা যাক কে কে আসে। ভাই সবই তো প্রো প্লেয়ার আসে রে ভাই, এত প্রো প্লেয়ার দরকার নাই, এত প্রো প্লেয়ার দরকার নাই আমার, একটু বট টট আসলে হয়তো। ভাই যদি একটা কোনো মেয়ে পেয়ে যায় এখান থেকে তাইলে তো কেল্লা ফতে। চলো এই ব্যাটাগুলোকে আমরা আগে কিক দেই, তারপরে দেখা যাক আসে কিনা। ভাই এইভাবে তো চলতে দেওয়া যায় না, দিনের পর দিন এত পরিমাণ অপমানিত হতে হচ্ছে আমাকে এই বট আইডি নিয়ে। তো আবারও কিন্তু আমরা অলরেডি ইনভাইট দিয়ে দিলাম। ও ভাই এটা আবার কে? সালা কে বলতে না বলতেই চলে গেল। সালা আর যাবোই না আমি সোশ্যালে।